বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, বৌমার এখনো পাত্তা নেই। কখন বলেছি তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, কেনাকাটা করতে যেতে হবে, পুজো চলে এসেছে, কত কিছু কেনাকাটা করতে হবে। রেডি হতেই সারা বছর লাগিয়ে দিচ্ছে। ও বৌমা, বৌমা তাড়াতাড়ি এসো, বেলা গড়িয়ে সন্ধ্যা লাগিয়ে দিলে, কতক্ষণ লাগে রেডি হতে, তাড়াতাড়ি এসো, বেরোবো তো।
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি রেডি হয়ে গেছি, চলুন তাহলে বেরিয়ে পড়ি।
চলে তো এসেছো ঠিকই আছে, কিন্তু ঘোমটাটা কে দিবে? নতুন বউ ঘোমটা না দিয়ে ধিং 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 করে বেরিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি ঘোমটা তো দেও, মান সম্মান নাহলে কিছু থাকবে না। নতুন বউ হয়ে ঘোমটা না দিয়ে বেরিয়ে যাচ্ছে।
মা, এখন তো পুজোর দিন, সবাই কত সুন্দর করে ঘুরছে, আমাকে পুজোর দিনেও ঘোমটা দিতে হবে? কদিন পরে তো পুজো শুরু হয়ে যাবে। মা, ঘোমটা ছাড়াই থাকি না মা, বিয়ের তো এক মাস হয়ে গেছে, এখন ঘোমটাটা না দিলে চলে না মা।
আমি ঘোমটা দিতে বলেছি, তুমি ঘোমটা দিয়ে যাবে। পুজো কি পার্বণ কি যা ইচ্ছা হয়েছে, নতুন বউ হয়েছে, তোমাকে ঘোমটা দিয়ে যেতে হবে, ঘোমটা না দিয়ে কোথাও যাওয়া যাবে না, বুঝেছো? তাড়াতাড়ি ঘোমটাটা দেও। কি মুখে মুখে কথা বলে, ঘোমটা না দিয়ে উনি ধিং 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 করে বেরোবে। তাড়াতাড়ি ঘোমটাটা দাও, দিয়ে চলো তাড়াতাড়ি।
ঠিক আছে, বকাবকি করবেন না পুজোর দিনে, আমি ঘোমটা দিয়ে নিচ্ছি। ঠিক আছে, ঠিক আছে মা, এবার চলুন, আমি ঘোমটা দিয়ে নিয়েছি। খুব ভালো লাগে না, নতুন বউ বলে সারাক্ষণ ঘোমটা দিয়ে থাকা যায়? ঘোমটা দিয়ে থাকো, ভালো লাগে না। যাই না, শপিং করতে তো যাবো, কিন্তু শাশুড়ি মাকে আগে বলে নি আমি কি কি নিতে চাই, না হলে আবার ওখানে গিয়ে এমন এমন শাড়ি আমাকে দিয়ে দিল যে পরারই যোগ্য না। বলে নি। মা, মা, আপনার সাথে একটু কথা ছিল, কথাটা বলি তারপর বেরোই।
এখন বেরোনোর সময় হয়ে গেছে, তোমার আবার কি কথা আছে? তাড়াতাড়ি বলে ফেলো, এত সময় দেরি করা যায়? রেডি হতে 14 বছর লাগিয়ে দিয়েছো, আবার বলছো কি কথা আছে, তাড়াতাড়ি বলো।
বলছি যে মা, এবার পুজোয় না আমি না লেহেঙ্গা নিতে চাই। আমার না বিয়ের আগের থেকেই খুব শখ ছিল লেহেঙ্গা পরার, তাই ভেবেছি বিয়েটা তো হয়ে গেল, এখন আর কি করা যাবে, এখন বিয়ের পরেই লেহেঙ্গাটা নিয়ে নিই। পুজোয় না মা লেহেঙ্গা নিব, আর একটা না ব্ল্যাক কালারের শাড়ি নিব। মা কিনে দিবেন তো? আপনার ছেলেকে বলেছিলাম, আপনার ছেলে তো রাজি হয়েছে, আপনার সাথে একটু কথা বলে নিচ্ছে, আপনি যদি বকাবকি করেন, লেহেঙ্গাটা কিনে দিবেন তো মা? লেহেঙ্গা।
কি তুমি পুজোতে লেহেঙ্গা কিনবে আর ব্ল্যাক কালারের শাড়ি কিনবে? কালো শাড়ি মানুষে পরে? নতুন বউ হয়ে কালো শাড়ি পরে ঘুরবে, আবার লেহেঙ্গা নিবে? আমাদের পরিবারে লেহেঙ্গা কেউ পরে না, আর নতুন বউ তো একদমই না, কোনো লেহেঙ্গা টেহেঙ্গা কিনা হবে না। আমি তোমাকে যেটা কিনে দিব সেটাই পরবে, বুঝেছো? কোনো লেহেঙ্গা, কোনো কালো শাড়ি কিচ্ছু কিনা হবে না। কালো শাড়ি লাল টুকটুকে পরে, নতুন বউরা লাল টুকটুকে শাড়ি পরে, কালো শাড়ি পরবে,
কোনো কালো শাড়ি কেনা হবে না। মা, লেহেঙ্গা তো মানুষ বৌভাতের দিনই, রিসেপশনের দিনই পরে, কিন্তু আমি তো পরিনি, শাড়ি পরেছি। কেন তাহলে এখন লেহেঙ্গা কিনে পরতে পারবো না পুজোর সময়? মা প্লিজ প্লিজ, কিচ্ছু হবে না, আমাকে লেহেঙ্গাটা কিনে দিয়েন না।
কোনো কিছু হবে না, চলো যাই দেখি কি ভালো শাড়ি পাওয়া যায়, সেটাই কিনে দেবো। আমি যেটা কিনে দেবো সেটাই তোমাকে পরতে হবে। কালো শাড়ি পরবে, লেহেঙ্গা পরবে, লেহেঙ্গা পরতে এসেছে, নতুন বউ হয়ে লেহেঙ্গা করে ঝিংঝিং ঝিংঝিং করে হাঁটবে। কোনো কিছু কেনা হবে না, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে, এত কথা বলার সময় নেই। কেনাকাটা করতে গিয়ে রাত কাভার করে দিবে, রাত্রি হয়ে যাবে, তাড়াতাড়ি চলো।
কত কথা শোনালো আমাকে মা, ভালো লাগে না। নতুন বউ আমাদের বাড়িতে লেহেঙ্গা পরে না, কালো শাড়ি পরতে হয় না। আমি এত আশা করেছি একটা ব্ল্যাক কালারের শাড়ি নিব, একটা লেহেঙ্গা নিব, কিছুই হবে না। এখন কি যে শাড়ি কিনে দিবে ভগবানই জানে। না, আমার যাওয়ারই ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবে। যাই দেখি বাজারে গিয়ে কি কি যে কিনে দেয়। যাই। বলছি যে এবার পুজোয় আমাদের প্রথমবার পুজো, বাবা মাকে তো কিছু দিতে হবে না মা? শপিং তো করতে যাচ্ছি, বাবা মার জন্য কিছু একটা কিনে নিই, না দিলে কি চলে বলুন? নতুন নতুন বিয়ে হয়েছে, বাবা মাকে তো কিছু দিতে হবে মা।
পুজোর মধ্যে তোমার বাবা মার জন্য ড্রেস কিনবে? যত টাকা খসানো, পুজো বাবা মার জন্য ড্রেস কিনতে হবে না, বুঝেছো? শুধু টাকা খসানো, শুধু টাকা খসানো। নিজের আগে কিনো, পরে দেখা যাবে। চলো তাড়াতাড়ি, আর দেরি করো না, কথা বলে সময় নষ্ট করো না, তাড়াতাড়ি চলো এবার।
ইস, শাশুড়িটা বাপরে বাপ, বাবা মাকে বিয়ের প্রথম বছর কিছু দিব, তাও ওটা নিয়ে খুঁতখুতানি, ভালো লাগে না। শুধু খেটে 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 করে। নতুন বিয়ে হয়েছে, কত আনন্দ করবো, মজা করবো, না শুধু শাশুড়ি খেটে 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 সারাক্ষণ শুনতে থাকে, এই নিয়ম ওই নিয়ম এই নিয়ম ওই নিয়ম, ভালো লাগে না। প্রথম বছর পুজোয় কিছু দিব বাবা মাকে, সেটাও দিতে পারবো না। বাবা মাকে দিব দিব বললাম, প্রথমে না করলো, তারপর যে শাড়িগুলো কিনলো আমার তো একটুকু পছন্দ হয়নি। কি শাড়ি কিনলো, এগুলো কি দেওয়া যায়? কি করা যাবে, এগুলোই আমাকে দিতে হবে। আমি যদি কোনো কিছু রোজগার করতাম তাহলে আমি ভালো দেখে শাড়ি দিতাম। কেমন একটা শাড়ি কিনেছে, সে ভালোই না একদম। আর কি করা যাবে, ওটাই দিতে হবে। আমার এক ফোঁটাও পছন্দ হয়নি।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে।
মা, মা।
হ্যাঁ বৌমা বলো।
বলছি যে আপনার ছেলে বলছিল, আপনার ছেলের বন্ধু বান্ধব সব মিলে অষ্টমী দিন রাত্রেবেলায় বা এই 1টা 1:30টার দিকে গাড়ি রিজার্ভ করে ঠাকুর দেখতে যাবে। তো আমিও তো যাব, তো আপনাকে বলতে এসেছিলাম যে আমরা ঘুরতে যাব, আপনার জন্য রাতের বেলায় কী করে রেখে যাব, রান্না করে রেখে যাব, আপনি খেয়ে নেবেন। বলুন কি করে রেখে যাব?
পুজোর মধ্যে এত রাত্রেবেলায় 2টা বাজিয়ে তোমরা ঘুরতে বেরোবে গাড়ি নিয়ে রিজার্ভ করে? নতুন বিয়ে হয়েছে, এটা কি ভুলে যাও? পুজোর মধ্যে রাত্রেবেলায় বেরোবে, ভূতে টেনে তুলবে।
পুজোর মধ্যে এত রাত্রে বেরোতে হবে না, নতুন বিয়ে হয়েছে, বিয়ের বছর কোথাও বেরোনো যাবে না, বুঝেছো? কোনো রাত্রেবেলা ঘুরতে যাওয়া হচ্ছে না। কি যেতে দিবেন না কেন? আপনার ছেলের সাথে তো যাবো, আমি তো একা একা ঘুরতে যাচ্ছি না।
যতই খোকা তোমার সাথে যা, পুজোর মধ্যে বেরোনো হচ্ছে না, বুঝেছো? রাতের বেলায় একদম বেরোনো যাবে না। বছর রাতের বেলায় এত রাতে বেরোলে ভূতে টেনে তুলবে, বুঝেছো? বিয়ের বছর এত রাতে বেরোতে হয় না, কথা তোমার কানে যায় না। বলতে আবার প্রশ্ন কর, কেন বেরোবো না, কেন বেরোবো?
ছোট্ট রাজ্যের নিয়ম, ভালো লাগে না। নতুন বউ এত রাত্রে বেরোনো যাবে না। তো গাড়ি রিজার্ভ করে বেরোচ্ছি, আমরা হেঁটে হেঁটে ঘুরছি, গাড়ি রিজার্ভ করে ঘুরছি, তাও বলে বেরোতে দিবে না। নতুন বউ এত রাতে বেরোতে হয় না, এত রাতে বেরোতে হয় না। পুজোর মধ্যে কি হয়, যত রাজ্যের নিয়ম, ভালো লাগে না।
বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা, ডাকছিলেন, বলুন।
বলছি যে পুজোর সময় তুমি আমাদের সাথেই ঘুরবে, বুঝেছো? সবাই মিলে একসাথে বেরোবো, খুব আনন্দ হবে, আমাদের সাথেই ঘুরবে, ঠিক আছে?
পুজোর সময় আপনাদের সাথে ঘুরবো? ঠিক আছে ঘুরবো, ওটা কোনো ব্যাপার না, আপনার সাথে তো অবশ্যই ঘুরবো। তা আমি না বলছি যে আমি না পুজোর সময় একদিনের জন্য একটু বাপের বাড়ি যেতে চাই, ওখানে গিয়ে মা বাবার সাথে একটু থাকবো, একটু ঘুরবো, প্লিজ একটু যেতে দিয়েন আমাকে। একদিনের জন্য যাব, ওই সপ্তমী না অষ্টমীর দিন, যেদিন হোক একদিনের জন্য যাবো মা, প্লিজ রাজি হয়ে যান।
তুমি পুজোর সময় বাপের বাড়ি যাবে? এটা হলো তোমার বিয়ের পর প্রথম পুজো, কোনো বাপের বাড়িতেই যাওয়া হবে না। পাড়ার লোকে কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে? বাড়িতে এসে দেখবে বাড়ির বউ বাড়ি নেই, বাড়ির বউ বাপের বাড়ি ঢেক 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 করে চলে গেছে। পুজোর সময় কোনো বাপের বাড়ি যাওয়া হবে না, যেতে হলে পরে যাবে, এখন পুজোর সময় কোনো যাওয়াটাও হবে না। পুজোর সময় আমাদের সাথে ঠাকুর দেখবে, এখানে ঘুরবে, এখানে থাকবে, কোনো বাপের বাড়ি যাওয়া হচ্ছে না, বুঝেছো?
পাড়ার লোকেরা কি বলবে, ওরাও তো বাপের বাড়ি যায় না, ওদের বাপের বাড়ি নেই, ওরা বাপের বাড়ি যায় না, আমিও যাবো একদিনের জন্য। পাড়ার লোকেরা কি বলবে, নতুন বউ হলে কি বাপের বাড়ি যাওয়া যায় না? আমি যাবো, প্লিজ মা।
না করেছি তো, যেতে হবে না। আমার কানের সামনে একদম ঘ্যানে ঘ্যানে করবে না। যাও, দুনিয়ার কাজ পড়ে আছে, ওই কাজগুলো করো। ঘ্যানে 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 করছে, বাপের বাড়ি যাবে, বাপের বাড়ি যাবে, কোনো বাপের বাড়ি যাওয়া হচ্ছে না।
কি বললেন, যেতে দিবেন না? কি কুক্ষণে যে পুজোর আগে বিয়ে করলাম, পুজোর আগে বিয়ে করাটাই ভুল হয়েছে। পুজো টুজো ঘুরে টুরে তারপর বিয়েটা হতো ঠান্ডার মধ্যে, তাই ভালো ছিল। পুজোর আগে বিয়ে হয়ে আমার পুজোটাই মাটি হয়ে গেল। এই রাতের বেলায় বেরোনো যাবে না, বাপের বাড়ি যেতে দেবে না, আত্মীয় স্বজনরা আসবে কি বলবে, ওনাদের সাথে ঘুরতে হবে একটুখানি। আমার বরের সাথে আমি একটু ঘুরবো, সেটাও ঘুরতে দিবে না, ভালো লাগে না। একা একটু ঘুরবো না, সবাই বন্ধু বান্ধবীরা কি সুন্দর ঘুরতে যাবে, নতুন বিয়ে হয়েছে, সবাই আশা করে, আমিও আশা করেছিলাম, কিন্তু আমার সেটাও হবে না, ভালো লাগে না। ধুর, বিয়েটা করাটাই ভুল হয়েছে, বিয়ে না করলে ভালো।